আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। পে-স্কেল নিয়ে তারেক রহমানের সঙ্গে বসেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বৈষম্যমুক্ত নবম পে-স্কেল সহ সাত দফা দাবি নিয়ে মত বিনিময়ের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের আবেদন করেছেন সরকারি চাকরিজীবীরা। সোমবার পাঁচ জানুয়ারি বাংলাদেশ সরকারি পরিচালক সমিতির আহ্বায়ক ইসহাক কবিরের নেতৃত্বে আট থেকে দশ সদস্যের একটি প্রতিনিধি দল বিএনপি চেয়ারপারসনের ফরেন সেক্রেটারি সেল সিএসএফ এর কাছে এই আবেদন জমা দেন। প্রতিনিধি দলের সদস্যরা জানান, অনুমতি পেলে শিগগিরই তারেক রহমানের সঙ্গে তাদের সাক্ষাৎ হতে পারে। সাক্ষাতে তারা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনা ও চলমান জীবনযাত্রার বাস্তবতা তুলে ধরতে চান। আবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সচিবালয়ের বাইরে দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সব কর্মচারী সংগঠনের সমন্বয়ে গঠিত একটি জোট। এতে শিক্ষক, কর্মচারী সহ প্রায় বাইশ লাখ সরকারি কর্মচারী সম্পৃক্ত। সরকারের উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নের প্রজাতন্ত্রের কর্মচারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। আবেদনে আরও বলা হয়, দুই হাজার পনেরো সালে প্রণীত বৈষম্যমূলক পে স্কেলের পর থেকে সংগঠনটির পক্ষ থেকে বিভিন্ন সময়ের বৈষম্য নিরসনের দাবিতে কর্মসূচি পালন করা হয়েছে। তবে তৎকালীন সরকার দাবি পূরণ না করে বরং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে দমন নিপীড়ন চালিয়েছে বলে অভিযোগ করা হয়। বর্তমানে বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সেবা খাতে ব্যয় বৃদ্ধি এবং পরিবারের ভরণ পোষণের ব্যয় বেড়ে যাওয়ায় এগারো থেকে বিশ গ্রেডভুক্ত কর্মচারীরা চরম সংকটের দিন কাটাচ্ছেন বলে আবেদনে উল্লেখ করা হয়। এ পরিস্থিতিতে বাস্তবতার আলোকে সাত দফা দাবি তুলে ধরতেই সাক্ষাতের আবেদন জানানো হয়েছে। সাত দফা দাবির মধ্যে রয়েছে এক is to চার অনুপাতে বারো ধাপে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা মূল বেতন নির্ধারণ করে। সাত দফা দাবির মধ্যে যে রয়েছে এক is to চার অনুপাতে বারো ধাপের সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের বেতন নির্ধারণ করে বৈষম্যহীন নবম পে-স্কেল বাস্তবায়ন, যাদের মূল বেতন শেষ ধাপে উন্নত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা। দুই হাজার পনেরো সালের পে-স্কেল গেজেটে প্রত্যাহার করা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং বেতন জ্যেষ্ঠতা ফিরিয়ে দেওয়া। এছাড়া সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন চালু, বিদ্যমান গ্র্যাচুইটি বা অনু অনুতঘোষিতের হার একশো শতাংশ নির্ধারণ, পেনশন গ্র্যাচুইটির হার এক টাকার সমপরিমাণ পাঁচশো টাকা করা, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে পদোন্নতি অথবা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান এবং অধীনস্থ আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানানো হয়। দাবির মধ্যে আরও রয়েছেন টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, সব গ্রেডের কর্মচারীদের জন্য ভাতা পূর্ণ নির্ধারণ ও রেশন ভাতা চালু, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ। এছাড়া উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদধারীদের প্রকল্পকালীন চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড না দেওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ে জারিকৃত আদেশ বাতিলের দাবিও জানানো হয়েছে। আবেদনে বলা হয়, শিক্ষক কর্মচারীদের এসব ন্যায্য দাবি বিবেচনার জন্য বিএনপির সর্বোচ্চ অভিভাবক হিসাবে তারেক রহমানের সঙ্গে অর্থাৎ আবেদনে বলা হয়, শিক্ষক কর্মচারীদের এসব ন্যায্য দাবি বিবেচনার জন্য বিএনপির সর্বোচ্চ অভিভাবক হিসাবে তারেক রহমানের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে বিষয়গুলো তুলে ধরতে চান তারা। এর জন্য সাক্ষাতের তারিখ ও সময় নির্ধারণের অনুরোধ জানানো হয়েছে। আসলে পে-স্কেল কিন্তু আপনারা জানেন যে এই ইস্যুটা অনেক দিন যাবতই কিন্তু ঝুলে আছে তারা, এবং এ নিয়ে কিন্তু আন্দোলন করেছে, কর্মসূচি দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আলটিমেটামও দিয়েছে আসলে। এবং অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটা কমিশনও গঠন করেছেন, ছয় মাসের মধ্যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার একটা নির্দেশও দিয়েছেন পে স্কেলের জন্য। তারপরও কিন্তু তারা চেয়েছিল এক সময় যে পে-স্কেল তাদের সময় দেবে, কিন্তু বাংলাদেশে অর্থনৈতিক সংকটের কারণে পে স্কেলটা দিতে পারছে না। এই জন্য কিন্তু সকল কর্মকর্তা কর্মচারীরা তারেক রহমানের সাথে সাক্ষাতের জন্য আবেদন করছে। দেখা যাক সেখানে কি ঘটে। তবে পে স্কেলে গ্রেড সংস্কারের বড় আভাস পাওয়া গেছে। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে-স্কেল নিয়ে বড় ধরনের পরিবর্তন ইঙ্গিত পাওয়া গেছে। গত বুধবার অর্থাৎ একত্রিশ ডিসেম্বরের কথা অনুষ্ঠিত জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় জাতীয় শোক ও সাধারণ ছুটির কারণে স্থগিত হলেও নতুন বেতন কাঠামো গ্রেড সংস্কারের বিষয়টি এখন আলোচনার তুঙ্গে। কমিশনের সূত্রে জানা গেছে, স্থগিত হওয়া এই সভার নতুন তারিখ দ্রুতই চূড়ান্ত করা হবে।
নবম পে স্কেলের সুপারিশ তৈরিতে কমিশনের সদস্যদের মধ্যে বিদ্যমান বিশটি গ্রেড নিয়ে তিনটি ভিন্নধর্মী প্রস্তাব জমা পড়েছে। প্রথম, বিশটি গ্রেড বহাল রাখা। একটি পক্ষে মনে করছে বর্তমানে বিশটি গ্রেড অপরিবর্তিত রেখে শুধুমাত্র জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে বেতন ও ভাতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা উচিত। দুই, গ্রেড ষোলোটিতে নামিয়ে আনা। বেতন বৈষম্য কিছুটা লাঘব করতে গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে ষোলোটিতে রূপান্তর রূপান্তরের প্রস্তাব দেওয়া হয়েছে। তিন, চোদ্দটি গ্রেডের আমূল পরিবর্তন। সবচেয়ে উল্লেখযোগ্য প্রস্তাবটি হল গ্রেড সংখ্যা চোদ্দটিতে নামিয়ে আনা। অনেক সদস্য মনে করছেন এতে দীর্ঘদিনের বেতন বৈষম্য একেবারে দূর করা সম্ভব হবে এবং এটি একটি আধুনিক ও বৈষম্যহীন কাঠামো হিসেবে প্রতিষ্ঠিত হবে। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশন মনে করছে গ্রেড সংখ্যা বেশি হয় নিম্ন ধাপের কর্মচারীরা ঊর্ধ্ব ধাপের তুলনায় আর্থিকভাবে অনেক বেশি পিছিয়ে পড়ছেন। এটা কিন্তু কথা বাস্তব। এই প্রকট বৈষম্য দূর করতে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে প্রাপ্ত হাজার হাজার মতামত এখন চুলছেড়া বিশ্লেষণ করা হচ্ছে। একটি বাস্তবসম্মত ও ন্যায্য সুপারিশ তৈরির দিকেই কমিশনের মূল মনোযোগ হচ্ছে। উল্লেখযোগ্য, গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার এই কমিশন গঠন করে এবং ছয় মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেয়। যদিও কর্মচারীদের পক্ষ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের দাবি ছিল, তবে কমিশন একটি নির্ভুল ও দীর্ঘমেয়াদী কার্যকারী রূপরেখার তৈরিতে কাজ করছে। সব কিছু ঠিক থাকলে স্থগিত হওয়া পরবর্তী বৈঠক বৈঠকই গ্রেড সংখ্যা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। পে স্কেলের সিদ্ধান্ত এবং তার বাস্তবায়ন কবে নাগাদ শুরু হবে তা নির্ভর করবে কমিশনের সুপারিশ, উচ্চ পর্যায়ের পর্যালোচনা ও সংশোধনী বাজেটের অনুমোদনের উপর। ফলে কর্মচারীদের প্রত্যাশা ও বাস্তবায়নের গতি উভয়ের মধ্যে রাজনৈতিক সময়সূচিও একটি বড় ভূমিকা পালন করবে। তবে আপনারা জানেন যে এখন বর্তমানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা তাদের একটাই আশা যেন পে স্কেলটা অতি দ্রুত দেওয়া হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, অর্থ উপদেষ্টা তিনি জানিয়ে দিয়েছেন অলরেডি, সালেহউদ্দিন আহমেদ, যে বলছেন যে আমরা সকল কার্যক্রম ওকে করে দেব এবং ঠিক করে পরবর্তী সরকারের সরকারকে এটা দেওয়ার জন্য তারা মানে আবেদন করেছেন। অর্থাৎ তাদের টার্মের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই পে স্কেলটা তারা দিতে পারবেন না, তারা সাফ সাফ জানিয়ে দিয়েছেন। কিন্তু সকল কার্যক্রম রেডি করে রাখবেন বলছেন। কিন্তু এমত অবস্থায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা এগুলো কিন্তু মানতে একটু নারাজ হয়েছেন, কারণ তারা চাচ্ছেন যে জানুয়ারির আগেই, অর্থাৎ জানুয়ারি মাসেই তাদের পে স্কেলটা দেওয়া হোক, এই দাবি জানিয়েছেন। এবং বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, মিটিং হয়েছে, মিছিল হয়েছে, কর্মসূচি হয়েছে এবং সরকারকে আলটিমেটামও দেওয়া হয়েছে। কিন্তু তারপরও সরকার অর্থনৈতিক কারণে এই পে স্কেলটা দিতে পারছে না। আসলে বিশাল অঙ্কের একটা মানে ই দাঁড়ায় দাঁড়িয়ে যায়, যেমন হাজার কোটি টাকার উপরে এই পে স্কেলটা দিতে হয় যদি বেতনটা বাড়ানো হয়। তাই তারা চাচ্ছে যে যারা নির্বাচিত সরকার হবে তাদের ঘাড়ে ফেলে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এই মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যাই হোক, আমার মনে হয় এখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা বুঝতে পেরেছেন যে পে স্কেলটা আসলে এখন দিতে পারছে না। কারণ আমি আপনাদের পরিষ্কারভাবে মানে বিশ্লেষণ করি। এর কারণ দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির বারো তারিখ আপনার নির্বাচন। আর দ্বিতীয় কথা হয়েছে, কিছুদিন আগে আমাদের একজন রাজনীতিবিদ যেমন ওসমান হাদি, তিনি তাকে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করেছেন, তা নিয়ে বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হয়েছে। এবং তার কিছুদিন পরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনিও ইন্তেকাল করেছেন। এই জন্য কিন্তু একটা পরিস্থিতি আবার তাদের আন্দোলন আবার স্থগিত হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। এই পরীক্ষিতে পরিপ্রেক্ষিতে দেখা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা ভেবে নিয়েছেন যে আসলে সামনে নির্বাচন, কিন্তু এই সরকারের টার্মে আসলেই এই বেতন দিতে পারবে না। তাই তারা একটা বুদ্ধিমানী কাজ করেছেন, সেটা হলো তারেক রহমানের কাছে তারা গিয়ে অর্থাৎ একটা আবেদন জানিয়েছেন, তারা মানে সমস্ত কথা মানে উপস্থাপন করবেন এবং পে স্কেলটা যেন পরবর্তী সরকার অর্থাৎ নির্বাচিত সরকার আসলেই যেন পে স্কেলটা দেয়, এই জন্য তারেক রহমানের সাথে একটা বৈঠক বসবে। কিন্তু দেখেন, সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি এভাবে যদি একজনের উপরে ঝুঁকে যায়, আসলে সেটা কিন্তু দেখতে আসলে ভালো দেখায় না। তবে হ্যাঁ, তারেক রহমানের সাথে তারা বৈঠক করতেই পারে। আমি মনে করি আরও রাজনৈতিক দল যারা আছে, তারেক রহমান সহ আরও রাজনৈতিক দল আছে, অন্যান্য দল যেমন এই যে এনসিপি, জামাত, এলডিপি, আরও বিভিন্ন দল রাজনৈতিক দল আছে, তাদের সাথেও বৈঠক করা উচিত বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো এই এবং আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও আপনারা কমেন্টে বলবেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে এই পে স্কেলটা কি বর্তমান সরকারই দেওয়া উচিত, না নির্বাচিত সরকার অর্থাৎ পরবর্তীতে যারা আসবে নির্বাচিত হয়েতে তাদের দেওয়া উচিত? আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।